সাথে সাথে আমাদের শরীরে সব বেলা লক্ষী পুজো সেরে আবার রান্না হবে তনুর জন্য। তোমার জিরেটা ফুরিয়ে গেছে, জিরে পনিরটা খুব মানে এ করে দিয়েছি তো, গ্রেট করে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন এই 6:40-45-এর ঘরে হবে। এখন মানে ঠিক টাইমটা দেখেছি, তারই মধ্যে যেন দেখা হয়নি। ওই সকালবেলা ভিডিওটাকে আপলোডে বসালাম ইউটিউবে দিয়ে, আর টাইম ফাইম সেট করে থাম্বনেল রেডি করে, থাম্বনেলটা আমি রেডি করিনি, থাম্বনেলটা তনু রেডি করবে বেলায়, ওই টাইটেল ফাইটেলগুলো দিয়ে আর এই এখন এখানে বসে পড়ছি, একটু এক্সারসাইজ করব। এই আসরটাকে পেতেই বসি রেগুলার এক্সারসাইজটা করার জন্য। ও এক একদিন জুম্বা ডান্স করি, এক একদিন এরকম এমনি এক্সারসাইজ করি, ফ্রি হ্যান্ডগুলো করি, আবার এক একদিন এরকম বসে বসে একটু প্রাণায়াম করি, তার সঙ্গে একটুখানি লাইট এক্সারসাইজগুলো করি। এই এক্সারসাইজটা করলে যাদের ধরো বাতের ব্যথা শুরু হচ্ছে, হবে হবে হয়, তাদের একটু হালকা পাতলা হলেও কম হয় আর কি, মানে দুদিন পরে হবে, হবে তো নিশ্চয়ই, কারণ বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে সব রকমই প্রবলেম আসে আস্তে আস্তে। কিন্তু একটু যদি এক্সারসাইজের মধ্যে থাকা যায় না, তাহলে এই প্রবলেমগুলো আসতে অন্তত কিছু বছর টাইম লাগবে, মানে এক্ষুনি এক্ষুনি আর চলে আসবে না শরীরে। আর যদি একদম না কিছু করা হয় তাহলে এই কোমরের যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা এগুলো লেগেই থাকবে। আর ওই বললাম যে আমাদের এমনিতেই 30-র পর মানে আমাদের যে হাড়ের যে ক্যাপাসিটি ক্ষমতাটা, ওটা এমনিই কমে যায়। তার জন্য এমনি ডাক্তাররা বলছে ক্যালসিয়াম বড়ি খেতে, কিন্তু সবসময় ক্যালসিয়াম বড়ি আর্টিফিশিয়ালের উপরে না গিয়ে যদি আমরা ঘরোয়া কিছু টোটকা মেনটেন করি তাহলে আমার মনে হয় বেশি সুবিধা হবে আর বেশি ভালো থাকবো আমরা। যেমন আমলকির রস আমরা খেতে পারি সকালবেলা, কিন্তু আমি বাড়িতে থাকলে এগুলো আমি বানিয়ে বানিয়ে খেতে পারি, কিন্তু আমার যে সকালবেলাটা এত তাড়াহুড়ো থাকে মানে বলার কথা নয়, যার জন্য আমার মানে সব দিন সবটা যেন হয়ে ওঠে না। তারই মধ্যে যতটা পারি নিজেকে মেনটেন করে রাখার চেষ্টা করি, কারণ আমি একটা জায়গায় চাকরি করি, এতগুলো সিঁড়ি ভেঙে যেতে আসতে হয়, মেয়ের এত বড় একটা দায়িত্ব আছে। কালকেই তো তনুর সঙ্গে একচোট হয়েই গেছে, ও বলছে আমি পড়বো, আমি বলছি দেখ আমি এই গ্র্যাজুয়েশানটা কমপ্লিট করাবো, সিএমএ একটা করছে, মানে ফার্স্ট ইন্টার্নশিপ হয়ে গেছে, সেকেন্ড ইন্টার্নশিপটা দেবে। হ্যাঁ আমি মানছি ও সেকেন্ড ইন্টার্নশিপের জন্য কিছু টাকা ও স্কলারশিপে পেয়েছিলো, সেখান থেকে খরচা করেছে, কিন্তু টিউশন ফিসটা তো রয়েছে বলো না, অনেকগুলো টাকা টিউশন ফিস হয়ে যায় জানো তো। লাস্টে মানে সংসারটা সে মানে লাস্টের দিকে চালাতে হিমশিম খেয়ে যায়। আর ওকে আমি বলেছি যে আমি খালি তোকে সারা জীবন খালি পড়িয়ে যাবো, তোকে তো একটা টাইমের পর আমাকে বিয়ে থাও দিতে হবে রে বাবা, তখন তো তার জন্য তো কিছু টাকা রাখতে হবে, হ্যাঁ তাহলে তখন কোথা থেকে পাবো? ও মানে কথা না, ওসব বিয়ে ফিয়ে বাদ দাও, বিয়ে তো তুমি করলে, তা তোমার কি হলো? আর আমি ওসব বিয়ে ফিয়ে করবো না, আমি এখন পড়াশোনা করবো, তারপরে গিয়ে চাকরি বাকরি হবে আর কি, এইরকম কথাবার্তা। আমি বলি আমি আর পড়াতে পারবো না, তোর যদি মনে হয় তুই চাকরি করবি, চাকরি করে তুই পড়বি, আমার পক্ষে আর সম্ভব নয়। হ্যাঁ বলেছি বলে রাগ হয়ে গেছিলো, আর কালকে রাগ হয়ে গেছিলো। আর আমি ওইটাই ভাবছিলাম যে বললুম পড়াতে পারবো না, আর সেই জন্যে ভাতটা না আমার পুড়ে গেছিলো কালকে, মানে চিন্তাটা মাথার ভেতরে ঢুকে যায় তো, তখনই ভাত রান্না করাতে সব ভুল ভালো হয়ে যায়। মানে কালকে তরকারিতে নুন দিইনি, ভাতটা পুড়ে গেছে, ভাত হাঁড়িটা ভালো মেজেছি কিন্তু একদম ভালো ওঠেনি, এখনও ছোপ ছোপ মতো দাগ হয়ে আছে। ওই জন্য না মনটা এক এক সময় খুব খারাপ হয়ে যায়, মানে না চাইলেও মনটা খারাপ হয়ে যায়। প্রথমে যেমন বলছিলে যে তনু তো আফটার গ্র্যাজুয়েশনের পরে একটা চাকরি পেয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবে, ও আবার নতুন করে আবার কোর্স জয়েন করবে। মানে ও বলতে চাইছে আমি সিএমএ এটা করছি যেমন, আমি আবার সিএটা করবো, আবার এমএ করবো, কত কি বলছে। আমি বলি এত আমি কোথা থেকে পারবো, তুই কন্টিনিউ পড়তেই থাকবি, আমি তোকে খালি বিয়ে থা দেবো না নাকি সারা জীবন পড়তে থাকবি। পাড়ার লোক তখন বলবে এই দেখো নিজে একা আছে বলে মেয়েকে বিয়ে দেয়নি, নিজের কাছে রেখে দিয়েছে, তখন এইরকমই তো কথা বলে বলো। আমি বলছি এখন দুদিন যাক, আগে তুই এটা পাস কর, পাস করার পর তুই একটা জব কর, তারপর তুই তোর নিজের পয়সায় পড়বি যা, আমি কিছু বলতে পারবো না। ঘর দালানটা ঝাঁট ফাট দিয়ে পরিষ্কার হয়ে গেছে। আর এইখানে আমি এখন একটুখানি গরম জল বসিয়ে দিচ্ছি, কারণ চান করতে হবে তো সকাল সকাল, চান করে পুজো করবো। বাইরেটা মানে ঠান্ডাটা যে খুব একটা বেশি নেই ঠিক কথা, কিন্তু এই ঠান্ডা গরমটার জন্য গরম জলে চান করতে হবে।
আমি তো সকালবেলা উঠে জানেন তো, আমি বাড়ির লোক আসে বলে আমাকে নিচটা দেখতে যেতেই আছে। আমি ওই ঝাঁটা নিয়ে নিচ পর্যন্ত যাই।
হ্যাঁ আমি জানি তো।
আমি যেহেতু বিয়ে করি না, লিফট ইউজ করি না, আমি তো হেঁটেই যাতায়াত করি না, তো জঘন্য লাগে আমার।
আর আমাদের তো লিফট ইউজ করতে লাগে না,
প্রয়োজন লিফট কল করে দাঁড়িয়ে থাকবো, ততক্ষণ আমি হেঁটে বেরিয়ে পড়বো।
উঠে চলে আসবো। সেটাই।
আমি এই পুরোটাই সামনে দিয়ে, আপনার দরজার সামনে দিয়ে, সিঁড়ি দিয়ে পুরোটা আমি ঝাড় দিয়ে নিয়ে যাই নিচটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একেবারে মানে কি বলবো, মানে বুঝি না বাবা, কি যে সেন্স আমার।
সব কাজ কমপ্লিট হয়ে গেল, এবার গরম জলটাও হয়ে গেছে, এবার যাব স্নান করতে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গেটের সামনেটা না শনিবার মঙ্গলবার আমি প্রায় সময় আগে খুব ধূপধুনো দিতাম, এখন কদিন এতটাই কাজের চাপ বেড়ে গেছে, আর এই শীতকালে না সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে কাজ বাজ করে এই সকালবেলা লক্ষী পুজো সেরে আবার রান্না হবে, তনুর জন্য টিফিন হবে, সব কিছু গুছিয়ে রেখে দিয়ে আমাকে যেতে হবে অফিস। তো সেই জন্য এখন মঙ্গলবার বৃহস্পতিবারটা খুব মানে শনিবারটা খুব একটা গেটের সামনেটা ধুনোটা দেওয়া হয় না। আমি চেষ্টা করি যতটা পারি, কিন্তু আজকে বৃহস্পতিবার, ওই জন্য গেটের সামনেটা ধুনোটা দিয়ে আর গেটের দরজাটা একটু খুলে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। আর আজকে এখন রান্নায় হবে তোমার ওই যে মেথি শাকটা নিয়েছিলাম, মেথি শাকটা আজকে বড়ি দিয়ে ভাজবো, মানে আমি নিজের মতো করে রান্নাটা করছি। তবে হ্যাঁ, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন দিইনি, কারণ মেথি শাকে তো মেথির গন্ধ, আবার পাঁচ ফোড়ন দিয়ে কী হবে, ওই জন্য কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। বড়িটাকে ভেজে তুলে রেখে দিয়েছি। আর মেথি শাকটা তো তোমার মুন্ডুগুলোকে কেটে নিতে হয়, মানে ডগগুলোকে কেটে নিতে হয়, এ তো বাকি ডান্ডাগুলো তো নেওয়া যায় না, না ওই জন্য ফেলে দিয়ে ডগগুলোকে কেটে নিয়ে ওটা বড়ি দিয়ে ভাজা করবো। ওটা একটু চাপা দিয়ে রেখে দিয়ে এখানে সর্ষে আর তোমার জিরেটা ফুরিয়ে গেছে, জিরেটাকে সন্ধ্যাবেলা ভাবছি এসে একটু গুঁড়িয়ে রাখবো। আর সাদা সর্ষেটাকে বেটে নিচ্ছি আর তার সঙ্গে জিরে। তবে সাদা সর্ষেটা না খেলে তোমার খুব ভালো জানো তো, তোমার অম্বল ফম্বলগুলো হয় না। আর মাছের ঝালটা ওই তোমার জন্য মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এমনি এখানে কফিটাও রেডি করে নিচ্ছি। তনু ঘুম থেকে উঠে পড়েছে, আমি বললাম যে গরম জলটা ওকে দিলাম, আমি খেলাম। কালকে রাত্রিবেলা শিয়া সিড ভিজিয়ে রেখে দিয়েছিলাম, গরম জলটা খেলাম। তার সাথে আমন্ড আর খেজুর, কালকে তো খেজুরটা দুটো ছিল, তনুর জন্য তনুকে দুটো করে দিয়ে আমি একটা করে খাই, কারণ তনুর শরীরে রক্তটা কম তো, ওই জন্য ওকে একটু বেশি দেওয়ারই চেষ্টা করি। উনি যে সকালবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সঙ্গে কথা বলছিলেন না, উনি পাশের ফ্ল্যাটেতেই থাকে, মানে আমার পাশেই থাকে। উনি মানে একটা স্কুলের টিচার আর কি। ওই উনি কি করেন, আমি এই গেটের সামনেটা যেমন ঝাঁট ফাঁট দিয়ে পরিষ্কার করি, উনি যখন সবসময় তো থাকে না, যখন আসে তখন গেটের সামনেটা উনিও ঝাঁট দেয়। এবার আমি যখন যেহেতু থাকি, আমি ওনার গেটের সামনেটা ঝাঁট দিয়ে দিই, প্লাস আমি সিঁড়িও ঝাঁট দিই। আর উনি যখন ঝাঁট দেয় তখনও আবার আমার গেটের সামনেটা হয়তো দেয় না, কিন্তু আমার গেটের সামনেটা দিয়ে সিঁড়িটা একদম নিচ পর্যন্ত ঝাঁট দেয়। তো ওটাই বলছে দেখো না দুদিন ছাড়া ছাড়াই সব ঝাঁট ফাট দিয়ে পরিষ্কার করে রাখা হচ্ছে, আর কে দেখো এরকম মাটি ফাটি ফেলে ভর্তি করে দিয়ে চলে যাচ্ছে, কি নোংরা করছে বলো তো। আমি বলছি হ্যাঁ কি আর বলবো, আমি তো এর আগে একবার জানিয়েছিলাম যে এত নোংরা করছে আমার গেটের সামনেটা দিয়ে, আর একটু বলে দেখবেন। তখন বলেছিল যে কে করে, আমি বলছি আমি কে করে তো জানি না, তবে এরকম আমার গেটের সামনেটা খুব নোংরা হচ্ছে। তো সেই নিয়েই উনি বলছিলেন, বলছে এত নোংরা করছে। আমি বলছি আপনি বলুন, আমি আর কি বলবো। ওইটা নিয়েই সকালবেলা একটু কথাবার্তা হলো, তারপরে আমি ঘরে ঢুকে পড়লাম, কারণ আমাকে তো বেরোতে হবে। আসলে কথা কাউকে কিছু বলার নেই, যার যেমন বিবেক সে সেরকম করবে, তাই না?
রেডি হয়ে গেল গরম গরম কফি। হলো মাছের ঝাল, সর্ষে বাটা দিয়ে, সাদা সর্ষে দিয়ে মাছের ঝাল হয়েছে। খুব বেশি বেশি মানে ঘন ঘন করিনি, একটু পাতলা করেছি, ভাত দিয়ে খেতে পারবে যাতে। আর এখানে হচ্ছে এই যে বড়ি দিয়ে শাকটাকে ভাজা করেছি, মেথি শাকটাকে।
চাপা দেওয়ার থাক। হ্যাঁ, তনুবুড়ি এখন এখানে কফি খাচ্ছে বিছানায় বসে বসে। জানলা কাপড় সব বন্ধ আমাদের। আর তনুকে বলছে, তনু আর কটা জড়াবি তুই গায়ে? এখানে সে প্রিয়াঙ্কা আন্টি বলছে কটা জড়াবি। তনুর তো সবে শুরু, ঠান্ডা এখন কোথায় কি। মুখটা কেন তনুর কালো কালো লাগছে দেখি না, ফর্সা ফর্সা লাগছে। আসল কথা লাইটের এতে পড়েছিস তো ওই জন্য। বেলা 10:30টার সময় রুটিটা খেয়ে নিবি, 9টা বাজুক। টিফিনটা তোকে খেতেই হবে। না টিফিন না খেয়ে তুমি বলবে দুদিন ধরে আমার মাথা ঘুরছে, আমার শরীরে রক্ত কমে গেছে, ওইসব হবে না। টিফিনটা করে দিচ্ছি, টিফিনটা খাবে। দুটো বিস্কুট দিয়ে একটু কফি খেলে ব্যাস হয় না ওতে। ঠিক আছে, খুব ভালো করেছো। আমি ছোট্ট ছোট্ট দুটো পাতলা পাতলা রুটি করে দিয়ে যাচ্ছি।
সকালবেলায় কফি খেয়েছে এক কাপ, তার সঙ্গে দুটো টোস্ট খেয়েছে। এটা খেয়ে তুমি বলো সেই দুপুরবেলা 2টোর সময় কি খাওয়া সম্ভব? এত বলছি না খাবো না আমি, দেখো না এটাকে আমি এমন ব্যবস্থা করে দিয়ে যাবো ও খেতে বাধ্য হবে। রুটিটা তো ফার্স্টে করে নিচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমি কীভাবে করছি। আর এটা ও করে রেখে দিয়ে গেছি, 10:30টার সময় ফোন করেছি, কি রে টিফিনটা খেলি? বলছে হ্যাঁ খাওয়া হয়ে গেছে। আমি বলছি কেন, তুই তো বললি যে পেটে খিদে নেই। দেখো এখানে একটুখানি সামান্য বাটার নিয়ে নিয়েছি, এবারে রুটিটা এর মধ্যে ঘুরিয়ে নিচ্ছি। এবার ঘুরিয়ে নিয়ে এর মধ্যে একটুখানি পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর সেদিনকে তো আমি পনিরটাকে নিয়ে এসেছিলাম, পনিরটা তো রয়েছে, সেই পনিরটা এর মধ্যে একটুখানি গ্রেট করে দিয়ে দেবো। আর গ্রেট করে দিয়ে এটা একটু মুড়ে দিলে কি হবে, পনিরটা এর মধ্যে একটু ভাজা মতো হয়ে যাবে আর রুটির সঙ্গে মেখে যাবে। ও দেখে বুঝতেই পারবে না যে কী কী জিনিস। আর এটা খেতে খুব টেস্টফুল হয় জানো তো। এর মধ্যে একটুখানি ও সস দিয়ে খেয়েছে, আবার খুলে আবার সস দিচ্ছে। ও ভেবেছে না আমি একটু চিজ দিচ্ছি, কিন্তু এটা তো চিজ নয়, এটা তো পনির। পনিরটা খুব মানে এ করে দিয়েছি তো, গ্রেট করে দিয়েছি, এটা রুটির সঙ্গে এ করে দিলে না বেশ ভালো খেতে, যেন পনির পরোটাগুলো হয় না, ওই পনির পরোটাগুলোর মতো খেতে হয়ে যাবে। খাবে না মানে খাবে না তো যাবে কোথায়, এমন রান্না করে দিয়ে গেছি, হ্যাঁ খেয়ে বলছে হেভি হয়েছিল। ও আবার এর মধ্যে খুলে একটু সস দিয়েছিল, আমি ভাবছিলাম একটু সস দেবো, আমি ভাবি যদি আবার না খায়, যদি সত্যি সত্যি বলে আবার পেট ভার আছে খাবো না, তখন এটা আবার সস দিলে নেতা মতো হয়ে যাবে, ভালো লাগবে না খেতে, ওই জন্য সসটা আমি আর দিইনি। কিন্তু ও আবার বেলা এর মধ্যে একটু সস দিয়ে খেয়েছে। আর আমি এখানে একটুখানি এটাকে এই হটপটের মধ্যে রেখে দিয়ে যাচ্ছি, যাতে একটুখানি গরমও থাকবে আর জিনিসটা একটু মচমচে মতো থাকবে।
কেন তুই তো বললি এক্ষুনি চা খেয়েছি, এখন খিদে পাবে না, এখন থাক এটা এখানে।
সমস্ত কাজ হয়ে গেছে, এবার আমি রেডি হয়ে বেরোচ্ছি। আর এখন থেকে না আমি এই মানে এখন না আমি মানে 6 মাস মতো হচ্ছে আমি এখন বুটটা পরে যাচ্ছি। আগে না পায়ের গোড়ালিটা এত ব্যথা করতো, আমি ভাবতাম না আমার মনে হয় ইউরিক অ্যাসিড হয়ে গেছে, কিন্তু না, আমি তো তনু সেই বড় জুতোটা পরে যেতাম, আর তনুর পাটা তো আমার থেকে বড়, তনু তো এমনিতে আমার থেকে লম্বা, পাটাও বড় অবভিয়াসলি।
ভালো করে বেঁধেছো জুতোটা?
তো সেই জন্য আমি এবার তো এখন বুট পরে যাই বলে মানে আর পায়ের ওই গোড়ালিটার ব্যথাটা আর হয় না, ওই জন্য বড় জুতো পরতে নেই জানো তো।
আসছি, হ্যাঁ চাবি দিয়ে দে, টিফিনে খেয়ে নিবি কিন্তু মনে করে, ঠিক আছে? আসছি, চাবি দিয়ে দে।
তনু গেছে আজকে একটুখানি মানে কলেজের ভর্তি আছে, এখন তো সব অনলাইনে ভর্তি জানো তো, ওই জন্য কম্পিউটার এখানে একটা সেন্টার আছে, ওই সাইবার ক্যাফ থেকেই ভর্তিটা হয়ে যাবে। আর আমি এখন একটুখানি কপি করে খাচ্ছি। সকালবেলা জামা কাপড়গুলো ভিজিয়ে গেছিলাম, কাচার সময় পাইনি, ওই জন্য এখন এসে কাচছি। আর প্রিয়াঙ্কা তুমি বলেছিলে যে দিদি তুমি আইফোন দিয়ে ব্লগ করো, সেটা তোমার ফলোয়ার্সরা যারা আছে তারা সবাই জানে। হ্যাঁ জানবে না কেন বলো না, এখনকার দিনে কি কেউ বোকা বলো তো? একটা ভিডিও দেখলে তো বুঝতে পারা যাবে যে কোন ফোনে হচ্ছে এটা, তাই না? একটা দেখো, একটা ভিডিও করতে গেলে নিট অ্যান্ড ক্লিন পিকচার চাই, সাউন্ডটা ভালো চাই, তবে না মানুষ দেখবে, তাই না? তো সেই জন্য তো তোমাকে রাখতেই হবে না যে জিনিসটা তোমার দরকার।
এই লাইটটা এখনো পর্যন্ত খোলা হয়নি, এখানে লাইটটাকে চেঞ্জ করতে হবে, এই লাইটটাকে চেঞ্জ করতে হবে। তো জ্বালিয়েছি, দেখি এইটা জ্বলছে। এই এখন এইখানটাতে একটু শুকনো করতে দিয়ে দেবো। সকালবেলা ভিজিয়ে গেছিলাম, এই এখন কাঁচাটা হলো। জিন্সের প্যান্টটা তুমি বলছিল কদিন ধরে প্যান্ট করে, লাইটটাকে জ্বলছে, দেখো কি ভালো লাগছে না এখনো দেখতে।
বিট, গাজর, বাঁধাকপি সব রকম দিয়ে সবজি দিয়ে এখন ভাজা করছি, দিয়ে রুটিটা হবে। জয়ার নতুন প্রতিভা থেকে কমেন্ট করে জানিয়েছো, আর শতাব্দী মুখার্জি কমেন্ট করে জানিয়েছো, খুব ভালো লাগলো, thank you ভাই। তোমাদের কমেন্ট পড়ে খুব ভালো লাগে আমরা, এইভাবেই তোমরা আমার পাশে থেকো। রান্নাঘরটা নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে নিলাম। আর কালকে সকালের জন্য এখানে একটুখানি ফুলকপির ডাঁটা পাতাগুলোকে একটু ছাড়িয়ে কুটে রেখে দিয়েছি, আর এখানে একটু চিয়া সিড আর আমন্ডও ভিজিয়ে নিয়েছি। আর কালকে রাতের জন্য একটুখানি আমি কাবলি ছোলা আমি এখানে ভিজিয়ে রেখেছি। কালকে রাতে মানে ঘুগনিটা হবে, কালকে সকালবেলায় ভাবছি ঘুগনিটা একেবারে করে নেবো, তাহলে তনু দুটো রুটি দিয়েও খেতে পারবে।
আর এই ঘরে এলাম, মুখটাকে একটু ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি, নিয়ে একটু ময়শ্চারাইজার লাগাবো, দিয়ে তারপরে তনুকে বলবো একটুখানি মশারিটা খাটিয়ে দিয়ে দিলে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকে সারাদিনের কাজ কর্ম সব হয়ে গেল, আমার বকবকানি এখানে স্টপ করে দিলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।